বাংলাদেশের ফৌজদারি বিচার ব্যবস্থায় এক নতুন অধ্যায় শুরু হলো। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সম্প্রতি The Code of Criminal Procedure Ordinance two thousand twenty five নামে একটি নতুন অধ্যাদেশ জারি করেছেন, যা ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ে গুরুত্বপূর্ণ সংশোধনী আনার পাশাপাশি তদন্ত চলাকালে অন্তর্বর্তীকালীন প্রতিবেদন ভিত্তিক অব্যাহতির সুযোগ সৃষ্টি করেছে। বৃহস্পতিবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে প্রকাশিত গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে এ খবর জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সংসদ অধিবেশন না থাকায় রাষ্ট্রপতির উপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। সংশোধিত নতুন ধারার মূল পয়েন্টই রয়েছে, মামলার তদন্তের যে কোনো পর্যায়ে পুলিশ কমিশনার বা জেলার পুলিশ সুপারের মতো ঊর্ধ্বতন কর্মকর্তারা তদন্তকারী কর্মকর্তাকে অন্তর্বর্তীকালীন তদন্ত প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিতে পারবেন। গেজেট অনুযায়ী অন্তর্বর্তীকালীন প্রতিবেদনে অভিযুক্তের বিরুদ্ধে অপর্যাপ্ত তথ্য প্রমাণ পাওয়া গেলে আদালত ওই প্রতিবেদনের ওপর ভিত্তি করে অভিযুক্ত ব্যক্তিকে মামলা থেকে অব্যাহতি দিতে পারবেন। এর ফলে নিরপরাধ ব্যক্তিরা দীর্ঘ সময় ধরে হয়রানির শিকার হওয়া থেকে রক্ষা পাবেন। এছাড়া অন্তর্বর্তীকালীন প্রতিবেদনের ভিত্তিতে অব্যাহতি পাওয়া ব্যক্তির বিরুদ্ধে পরবর্তীতে বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে তাকে চূড়ান্ত পুলিশ প্রতিবেদনে পুনরায় মামলায় অন্তর্ভুক্ত করা যাবে। বিশ্লেষকরা মনে করছেন, এই নতুন বিধান বিচার প্রক্রিয়ায় ইতিবাচক পরিবর্তন আনবে এবং জেল হাজতে নিরপরাধ ব্যক্তিদের দীর্ঘ সময় থাকার প্রবণতা কমাতে সহায়ক হবে। এটি বিচার ব্যবস্থার ওপর চাপও কমিয়ে আনবে। আধুনিক এই পরিবর্তনগুলো বিচার ব্যবস্থার কার্যকারিতা ও স্বচ্ছতা বৃদ্ধিতে সাহায্য করবে বলে আশা করা যাচ্ছে। অধ্যাদেশটি জারির তারিখ থেকেই কার্যকর গণ্য হবে।